হ্যালো ফ্রেন্ডস, তো তোমরা এখন তোমাদের সামনে যাকে দেখতে পাচ্ছ সে হচ্ছে আমার ঠাকুমা। এখন আর নেই আমাদের মাঝে, প্রায় এক বছর হয়ে গেল তিনি আর আমাদের সাথে নেই। সাতাশে ডিসেম্বর দু হাজার তেইশে আমাদের ছেড়ে চলে গেছে। তো সত্যি কথা বলতে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না যে আমার কাছে কি ছিল। আমার সব কিছু ছিল, আমি যাকে আমার সব কথা বলতে পারি, মনের মতো সব কিছু, মানে একদম তোমাদেরকে বলে বোঝাতে পারবো না যে আমার কাছে কি ছিল। তো এখন নেই, খুব মিস করি, এখনও খুব ভালোবাসি। তো এই যে ভিডিওটা, এই ভিডিওটা আমার কাছে ছিল, আমি জানতামও না, তো হঠাৎ করে আমার চোখে পড়ে। তো ভাবলাম ভিডিওটা যদি হেরে যায় বা হারিয়ে যায়, তো তোমাদের সাথে সেই জন্য শেয়ার করা, স্মৃতি হিসেবে রেখে দেওয়া। এই মানুষটাকে আমি অসম্ভব ভালোবাসি, তো তার স্মৃতিটা আমি পেয়েছি, এটাই আমার কাছে সত্যি আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না কতটা আমি হ্যাপি। তো এটা অনেক দিনের ভিডিও, প্রায় অনেক বছরের ভিডিও, কারণ দেখতে পাচ্ছ হাতে শাখা সিঁথিতে সিঁদুর আছে, যখন আমার দাদু ছিল। তো অনেক দিনেরই ভিডিও। আর আমার দাদু মারা গেছে দু হাজার কুড়িতে, আর আমার দিদা গিয়েছে দু হাজার তেইশে। তো অনেক দিনেরই ভিডিও, সেই ভিডিওটা আজকে আমার সামনে আসলো, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি আর এই ভিডিওটা মেমোরেবল হিসেবে রেখে দিই, তো যদি হারিয়ে ফেলি বা কিছু হয় তো ভাবছি এটা রেখে দেই, তোমরাও দেখো। আর খুবই হাস্য টাইপের মানুষ ছিল, মনের মানুষ বলতে পারো। আমাদের এখানকার এমন কেউ নেই যে চিনতো না, যতই বলবো ততই কম। দেখতেই পাচ্ছ একটা দাদার বিয়ের অনুষ্ঠানে এত আনন্দ, এত মজার মানুষ, এখন সবাই মিস করে। খুব জমিয়ে দিয়েছিল দাদার বিয়েটা। তো আর কি বলবো, তোমাদের সাথে শুধু শেয়ার করলাম, ব্যাস এইটুকুই।
এটা এক পাকে। আরে কি বাজি না রে, খই খাই গালি ডালি বাস ফুটে না রে, ডেবুই বাটা হারি। ভালো করে বাজারে খাইতে দিমু মাসু মাসে ঝোল, আর শুনতে দিমু তোর বোনের ঘোর। আরে মন কেমন হারি রে, মুই এখনো মুখ খোলু নাই তাই, মোর শরীরটা না ঝেঁকবে না আছে তাই। হ্যাঁ বুঝতে পারছেন? ভালোবাসে না।
হয়েছে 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 দিদি, আসো এদিকে আসো, হয়েছে মেলাই হয়েছে। কোন ইয়া হলো এবারে?
খুব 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 ভালোবাসি তোমাকে, অনেক মনে পড়ে তোমার কথা। এত তাড়াতাড়ি না গেলেও পারতে। যেখানে থাকো ভালো থেকো, শান্তিতে থাকো, এই কামনাই করবো। একটাই শুধু বলতে চাই যে আমার লাইফ থেকে ইম্পর্টেন্ট একটা মানুষ হারিয়ে গেছে, অনেক মিস করি।